আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে চূড়ান্ত যুদ্ধের দামামা। যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। ইতিমধ্যে ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতি সেখানে হামলা চলছে ইসরায়েল আমেরিকা। এদিকে সিরিয়ার নতুন সরকার গঠন করে সেখানে পঞ্চাশ জন অসীরীয় নাগরিক দিয়েছেন আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইরানকে চারদিক থেকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দেব গাজা যুদ্ধবন্ধের রাজে নেতানিয়াহু দিয়েছেন অনেক শর্ত। আরো থাকছে ইরাকে ইসরায়েলি গোয়েন্দা সদর দপ্তরে ইরানের ভয়াবহ হামলা। ট্রাম্পকে ঘিরে দাসত্ব প্রদর্শনে আরব নেতাদের আচরণ নেটিজেনদের ক্ষোভ। গ্রেপ্তারে ভয় ভ্যাটিকান সফর বাতিল করেছে নেতানিয়াহু। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বাসভবনকে লক্ষ্য করে ভয়াবহ ড্রোন হামলা। যুদ্ধবন্ধে ব্যর্থ হয়ে পুতিনের সাথে ফোন আলাপে জড়িত হয়েছে ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলি বিমান ঘাঁটিকে ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইরানকে চারদিক থেকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র প্রশাসন ইরানের বিরুদ্ধে এক নতুন কৌশলগত চাপ সৃষ্টি করেছে, যা বিশ্বাসঘাতকতার অন্যান্য নজির স্থাপন করে। ওমানে দুই দেশের মধ্যে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা চলাকালীন যুক্তরাষ্ট্র ইরানের চারপাশে সামরিক ঘেরাটোপ তৈরি করেছে। শনিবার মাস্কটের শীর্ষ পর্যায়ের বৈঠক চলার সময় এ খবর আসে যে মার্কিন সেনাবাহিনী ইরানের চারপাশে কৌশলগত অবস্থান নিচ্ছে। ভারত মহাসাগর দিয়াগো গার্সিয়ায় ছটি বি টু স্টিলথ বোমার বিমান মোতায়েন করা হয়েছে, যা ইরানের পরমাণু স্থাপনার উপর হামলার ইঙ্গিতবাহী। পাশাপাশি ইসরায়েলকে সুরক্ষা দিতে থার্ড এয়ার ডিফেন্স সিস্টেম সরবরাহ করা হয়েছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন পাঠানো হয়েছে, যা নব্বইটি ফাইটার জেট এবং হেলিকপ্টার সহ ছয় হাজার নৌসেনা অবস্থান করছে। লোহিত সাগর U S S Harry two S Truman দীর্ঘ সময় ধরে টহল দিচ্ছে। সম্প্রতি স্যাটেলাইট চিত্রে দেখা গেছে কার্ল ভিনসন মালাক্কা প্রণালী পেরিয়ে ভারত মহাসাগর প্রবেশ করেছে। এই রণতরীতে এফ থার্টি ফাইটার জেট এবং ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার এয়ারক্রাফটে বিভিন্ন ধরনের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে। মার্কিন এক উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা গোপনীয় বজায় রেখে জানান, ইরান উপকূলে এই বিমানবাহী রণতরী পাঠানোর পরিকল্পনা রয়েছে। এসব কিছু ঘটছে ঠিক সেই মুহূর্তে যখন পরমাণু চুক্তি পুনর্বহাল আলোচনা চলছে। প্রেসিডেন্ট ট্রাম্প ইরানকে সরাসরি হুমকি দিয়ে বলেছে, আলোচনায় বসতে না চাইলে ইরানের পরমাণু স্থাপনায় বোমা হামলা চালানো হবে। সূত্র আরব নিউজের।
গাজা যুদ্ধ বন্ধে রাজি নেতানিয়াহু দিয়েছেন অনেক শর্ত। এদিকে ফিলিস্তিনে গাজায় স্বাধীনতাকামী হামাসের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করতে রাজি হয়েছেন বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী যুদ্ধবাজ বেঞ্জামিন নেতানিয়াহু। তবে সেক্ষেত্রে কয়েকটি শর্ত জুড়ে দিয়েছেন তিনি। স্থায়ী যুদ্ধবিরতি চালিয়ে হামাসের সব সদস্যকে গাজা ছেড়ে চলে যাওয়ার শর্ত দিয়েছেন তিনি। এছাড়া গাজাকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণের প্রস্তাব দিয়েছেন তিনি। অবশ্য নেতানিয়াহু এসব শর্তের জবাবে এখনো কোনো প্রতিক্রিয়া জানায়নি হামাস। নেতানিয়াহু বলেছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইকফের অস্থায়ী যুদ্ধবিরতি প্রস্তাব অযথা স্থায়ী যুদ্ধবিরতি দুটিতেই রাজি আছেন তিনি। উইকফের প্রস্তাব অনুযায়ী গাজায় পাঁচচল্লিশ দিনের জন্য যুদ্ধবিরতি হবে। এই সময় দশ জিম্মিকে মুক্তি দেবে হামাস, অন্যদিকে নির্দিষ্ট ফিলিস্তিন বন্দীদের মুক্তি দিবে ইসরায়েল। যুদ্ধবিরতি চলাকালীন স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হবে। অন্যদিকে স্থায়ী যুদ্ধবিরতি হলে সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দিতে রাজি আছে হামাস। তবে দখলদার নেতানিয়াহু বলেছেন, স্থায়ী যুদ্ধবিরতি চাইলে হামাস গাজার নিয়ন্ত্রণ ছাড়তে হবে এবং উপত্যকাটি অস্ত্রমুক্ত হতে হবে। সূত্র পার্স টুডে। ইরাকে ইসরায়েলি গোয়েন্দা সদর দপ্তরে ইরানের হামলা। ইরাকের আধা স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার মোসাদের সদর দপ্তরে হামলা চালিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ডস। একই সঙ্গে সিরিয়াতে আইএস এর বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি করেছেন ইরানের এই এলিট ফোর্সটি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে ভারতে এ তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদন বলা হয়েছে, গত সাতই অক্টোবর ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে লেবানন, সিরিয়া, ইরাক এবং ইয়েমেন থেকে ইরানের মিত্র এই সংঘাতে জড়িয়ে পড়েছেন। এই সংঘাত এখন মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়েছে, নিয়ে উদ্বেগের মধ্যেই এ হামলার ঘটনা ঘটল। ইরাকের কুর্দিস্তানের রাজধানী ইরবিলে যুক্তরাষ্ট্রের কনসুলেটের কাছে একটি আবাসিক এলাকায় হামলাটি হয় বলে জানিয়েছেন রয়টার্স। ইরানের রেভলিউশন গার্ড কাছে এক বিবৃতিতে বলেছে, জায়নিস্টদের সাম্প্রতিক হামলা গার্ডের কমান্ডোদের হত্যার প্রতিবাদে ইসরায়েলি গুপ্তচর বাহিনী মোসাদের সদর দপ্তরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে কার্যালয় ধ্বংস হয়ে গেছে। সূত্র ইন্ডিয়া টুডে। ট্রাম্পকে ঘিরে দাসত্বের প্রদর্শনী আরব নেতাদের আচরণ নেটিজেনদের ক্ষোভ। তিন আরব দেশের নেতাদের পক্ষ থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দেওয়া মিলিয়ন ডলারের উপর সামগ্রী নিয়ে সামাজিক মাধ্যম এক্সের ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ডোনাল্ড ট্রাম্প তেরো থেকে ষোলো মে সৌদি আরব, কাতার, যুক্তরাষ্ট্র, আরব আমিরাত সফর করেছেন। সফরকালে দেশগুলোর শতকরা শাসকরা কূটনৈতিক নীতিতে বাইরে গিয়ে ট্রাম্পকে নজিরবিহীন মূল্যবান সামগ্রী উপহার দিয়ে অভ্যর্থনা জানান। পার্সটুডে প্রতিবেদনে বলা হয়েছে, একত্র ব্যবহারকারী দিমা হেলওয়ানি ট্রাম্পের আমিরাত সফরে একটি ভিডিও শেয়ার করে লিখেছেন, এটি কোনো অভ্যর্থনা অনুষ্ঠান নয়, এটা হলো দাসত্বের একটি সস্তা নাটক। ট্রাম্পকে একটি মুসলিম আরব ভূমিতে খোলা চুলের নারীদের নাচ দিয়ে জাহেলি যুগের মতো স্বাগত জানানো হচ্ছে, যেখানে গাজায় নারী, শিশু, পুরুষদের রক্ত এখনো ঝরছে। কাতার ট্রাম্পকে আকাশে একটি প্রাসাদ বিলাসবহুল বোয়িং সাতশো সাতচল্লিশ উপহার দিয়েছে, অথচ ট্রাম্প ইসরায়েলকে সমর্থন দিয়ে গাজায় আরবদের গণহত্যা চালাতে সাহায্য করছে, যেসব নিরীহ মানুষের আরব নেতাদের উদারতা শূন্য। গ্রেপ্তারে ভয় ভ্যাটিকান সফর বাতিল করলেন নেতানিয়াহু। গ্রেপ্তার হওয়ার ভয় ভ্যাটিকান নতুন পোপের অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার সিদ্ধান্ত বাতিল করে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগামীকাল ভ্যাটিকান পোপ লিও চতুর্দশের অভিষেকে তার অংশ নেওয়ার কথা ছিল। প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিসি এর জারি করা গ্রেপ্তারি পরোয়ানার কারণে তিনি এই সফর বাতিল করে দিয়েছেন। গত কয়েকদিন নেতানিয়াহু দপ্তর ইতালি ভ্যাটিকানের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, যাতে তারা নিশ্চিত হতে পারে তার বিরুদ্ধে জারি হওয়া আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর হবে না। তবে যেসব উত্তর তার পেছনে পিছিয়েছেন তাতে পরোয়ানা কার্যকর না হওয়া কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি, যে কারণে শেষ পর্যন্ত সফর বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দুই হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর আইসিসি নেতা এবং তৎকালীন ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইয়াব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। আইসিসি আদেশে বলা হয়, ক্ষুধাকে ব্যবহার করে যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ সংগঠনের জন্য দুই জন দায়ী করার যৌক্তিক ভিত্তিতে রয়েছে, যে কারণে প্রত্যেকেই অন্যদের সাথে মিলে যৌথ সহ অপরাধী হিসেবে নির্লিখিত অপরাধের জন্য ফৌজদারি দায়বদ্ধতা রয়েছে। যুদ্ধের পদ্ধতি হিসেবে ক্ষুধার ব্যবহার এবং হত্যা, নিপীড়ন, অন্যান্য অমানবিক কাজের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠন। সূত্র পাঁচ টুডে এম এ আর। ইসরায়েলের প্রধানমন্ত্রীর বাসভবনকে লক্ষ্য করে ড্রোন হামলা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সিজারিয়া বাসভবনকে লক্ষ্য করে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। তবে এই হামলায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি বলে দাবি করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী মুখপাত্র বলেছেন, উত্তর ইসরায়েলের সিজারিয়া শহরে বাসভবনকে লক্ষ্য করে ড্রোন হামলা হয়েছে। তবে যখন এই হামলা চালানো হয়েছে তখন এই ভবনে মিস্টার নেতানিয়াহু ছিলেন না। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, শনিবার উত্তর ইসরায়েলি শহর সিজারিয়াতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ির দিকে একটি ড্রোন চালানো হয়েছিল। যখন এই হামলাটি চালানো হয় তখন প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই ভবন কিংবা এর আশপাশেও ছিলেন না। যুদ্ধবন্ধে ব্যর্থ হয়ে পুতিনের সাথে ফোনালাপের পরিকল্পনা ট্রাম্পের। এদিকে যুদ্ধবন্ধে রাশিয়া ইউক্রেন সরাসরি আলোচনা ব্যর্থ হওয়ার পর এবার পুতিনের সাথে ফোনে কথা বলার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল এক প্রতিবেদনের তথ্য নিশ্চিত করেছেন মার্কিন বার্তা সংস্থা সংবাদ সিএনএন। প্রতিবেদনে জানা হয়েছে, সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে নিজেই এই তথ্য জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদের তিন বছর ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা উল্লেখ করে ট্রাম্প বলেন, রক্তপাত বন্ধে রুশ প্রেসিডেন্টের সাথে কথা বলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অপরদিকে আগামী সোমবার দুই প্রেসিডেন্টের ফোন আলাপের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে নিশ্চিত করেছে মস্কো।
প্রতিবেদনে আরো জানানো হয়, পুতিনের সাথে আলোচনার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকেও ফোন করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সূত্র এ এইচ এম। ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। দখলদার ইসরায়েলের সামরিক অবকাঠামোকে লক্ষ্য করে মঙ্গলবার রাতে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এর মধ্যে অন্যতম নেভাটি বিমান ঘাঁটি। যুক্তরাষ্ট্রের সংবাদ সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছেন, নেভাটিভ ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম হয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছে সেগুলোর মধ্যে একটি ধারণা করা হচ্ছে আরাতো আন নাকাব শহর থেকে একটি বিমান ঘাঁটির দক্ষিণ দিকে অবস্থিত। ভিডিওতে যেসব ভবন দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়ে সিএনএন নিশ্চিত করেছেন ভিডিওটি ঘাটের পাশ থেকে ধারণা করা হয়েছে। এদিকে আকাশের উপর দিকে ধরে রাখা ক্যামেরায় ধরা পড়েছে কয়েক ডজন মিসাইল এই ঘাটের উপর পড়েছে। এই সময় সেখানে সাইরেন বাজছিল। ওই সময় আরো দেখা যায় মিসাইল ঠেকানোর একটি প্রতিরোধী মিসাইল ব্যাটারি থেকে ছুড়ছে ইসরায়েলি বাহিনী। এছাড়া ঘাটির কন্ট্রোল টাওয়ার ভিডিওতে দেখা যাচ্ছিল, ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর একের পর এক ঘাঁটি থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হওয়া শুরু হয়। তখন এই ঘাঁটিতে একের পর এক মিসাইল পড়তে থেকেও বিস্ফোরিত হতে থাকে।